আসসালামু আলাইকুম। মানুষের জীবনটা কতটা অসহায়, যেটা আসলে না দেখলে নয়, বোঝা যায় না। আসলে মানসিক ভারসাম্যহীন এই বোনটি খুলনা ময়লাপোতা মোড়ে সিটি মেডিকেলের সামনে শুয়ে আছে। আসলে দৃশ্যটা দেখে খুব ভালো লাগে। আসলে এখানে এসির আউটডোরে বাতাসটা বেরোয়, আপনারা হয়তো দেখলে বুঝবেন। এই স্ক্রিনে যে গাছপালা বাতাসগুলো বাইরে খাচ্ছে, এই বাতাসটা সে উপেক্ষা করে মানসিক ভারসাম্যহীন বোনটি এই গরমে শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগলো, এই জন্য এই ভিডিওটা সবাই শেয়ার করলাম। মানুষের জীবনটা কত অসহায়, যেটা আসলে না দেখলেই নয়, বোঝা যাবে না। হয়তোবা স্ক্রিনে থাকা এই বোনটাকে দেখে বোঝা যাচ্ছে আসলে সে সে ঘুমিয়ে আছে রাস্তার পাশে খুলনা ময়লাপোতার মোড়ে। আসলে সে নিজেও জানে না সে কোথায় আছে, কি ভালো মন্দ, কিন্তু আসলে ঘুমটা অনেকটাই গভীর। আপনাদের স্ক্রিনে দেখা বোনটাকে দেখে বুঝতে পারছেন সে কতটা আনন্দের সাথে ঘুমিয়ে আছে। এই পাশে আছে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতাল, তার সামনে এই যে এসির গোলাপ, এসির পাশে যে বাতাসটা বয়, ইনডোরের পাশে যে বাতাসটা, আউটডোরের পাশে বাতাসটা বয়, সে বাতাসে শুয়ে আছে। আসলে না দেখলে হয়তো বুঝবেন না যে সে কতটা আনন্দে শুয়ে আছে।
ওইটা নাকি আজকে দেখা গেছে ওই রাস্তায় পায়জামা খুলে হাঁটতেছে। আমার ভাই আমার ফোন দিয়ে বলে বিউটি খালি জামা গায়ে দেয়া, পায়জামা ওড়না খুলে হাতে নিয়ে হাঁটতেছে রাস্তায়।
কে? মানুষের জীবন। আসসালামু আলাইকুম। মানুষের জীবনটা কতটা অসহায়, যেটা আসলে না দেখলে নয়, বোঝা যায় না। আসলে মানসিক ভারসাম্যহীন এই বোনটি খুলনা ময়লাপোতা মোড়ে সিটি মেডিকেলের সামনে শুয়ে আছে। আসলে দৃশ্যটা দেখে খুব ভালো লাগে। আসলে এখানে এসির আউটডোরে বাতাসটা বেরোয়, আপনারা হয়তো দেখলে বুঝবেন। এই স্ক্রিনে যে গাছপালা বাতাসগুলো বাইরে যাচ্ছে, এই বাতাসটা সে উপেক্ষা করে মানসিক ভারসাম্যহীন বোনটি এই গরমে শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, দেখে খুব ভালো লাগলো, এই জন্য এই ভিডিওটা সবাই শেয়ার করলাম। মানুষের জীবনটা কত অসহায়, যেটা আসলে না দেখলে নয়, বোঝা যাবে না। হয়তোবা স্ক্রিনে থাকা এই বোনটাকে দেখে বোঝা যাচ্ছে আসলে সে সে ঘুমিয়ে আছে রাস্তার পাশে খুলনা ময়লাপোতার মোড়ে। আসলে সে নিজেও জানে না সে কোথায় আছে, কি ভালো মন্দ, কিন্তু আসলে ঘুমটা অনেকটাই গভীর। আপনাদের স্ক্রিনে দেখা বোনটাকে দেখে বুঝতে পারছেন সে কতটা আনন্দের সাথে ঘুমিয়ে আছে। এই পাশে আছে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতাল, তার সামনে এই যে এসির গোলাপ, এসির পাশে যে বাতাসটা বয়, ইনডোরের পাশে যে বাতাস, আউটডোরের পাশে বাতাসটা বয়, সে বাতাসে শুয়ে আছে। আসলে না দেখলে হয়তো বুঝবেন না যে সে কতটা আনন্দে শুয়ে আছে।
ওইটা নাকি আজকে দেখা গেছে ওই রাস্তায় পায়জামা খুলে হাঁটতেছে। আমার ভাই আমার ফোন দিয়ে বললো বিউটি আর খালি জামা গায়ে দেয়া, পায়জামা আর অন্য খুলে হাতে নিয়ে হাঁটতেছে রাস্তায়।
কে মানুষের জীবন।